বিক্রি করে দিবেন।
খামারের দুটা সংগ্রহ তো গরু বিক্রি করবো, আমার দুটা গরু বাড়ির, দুটাই বাড়ির গরু।
আচ্ছা আচ্ছা, দুইটাই বাড়ির গরু। আচ্ছা, এটা কি দুইটা আপনার কেনা বকনা ছিল নাকি এই খামারেরই?
না, এই দুটাই আমার জালি বাচ্চা কিনা ছিল, দুটা বাচ্চা পঞ্চাশ প্লাস দিয়ে কিনা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করবেন কেন ভাই? আচ্ছা, পঞ্চাশ ষাট দিয়ে।
বিক্রি করবো ভাই, আমার টাকা লাগবে এর জন্যই।
আচ্ছা, টাকার দরকার।
হ্যাঁ, না ভাই, এগুলা কথা আমি এগুলা জায়গায় এসে বলবো না ভাই, আমার টাকা লাগবে, আমি জিনিস বেচবো ভাই, সোজা।
একটু কি বলা যাবে কি এটা? আচ্ছা আচ্ছা, এগুলো দর্শক বলবে যে আচ্ছা আপনার মেইন কথা টাকার দরকার, জিনিস বিক্রি করে দেব, যে জমি রাখবো।
হ্যাঁ, আমি ওই লোকের লাগান বলবো না যে ভাই যে আমার জমি কিনা লাগবে, জমি বেচবো, জমি পাঁচ বিঘি কিনবো, ওগুলা কথা বলে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, যেটা সত্য সেটাই বলতেছি।
আমার টাকা লাগবে তাই আমি জিনিস বেচবো ভাই।
আচ্ছা ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। Rupkothar Krishi চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে আলিফ ডেইরি ফার্মে। ডেইরি ফার্ম বললে ভুল হবে দর্শক, কারণ আলিফ ভাইয়ের খামার থেকে দুইটা প্রান্তিক পর্যায়ের গাভী আছে, সে গাভীরা টাকার দরকারে বিক্রি করে দেবে। তো দেখবো যে আজকে আলিফ ভাইয়ের কাছে কেমন জাতমানের গাভী গরু রয়েছে এবং আলিফ ভাই এই গাভীগুলো কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এ সকল বিষয় আজকে বিস্তারিত জানাবো। আর ঠিকানাটা হচ্ছে ঈশ্বরদী উপজেলার ঈশ্বরদী যে দাশুড়িয়া ট্রাফিক মোড় আছে, ট্রাফিক মোড় থেকে কিন্তু একটু ভিতরেই। তো আলিফ ভাই এই গাভীগুলো কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এই সকল বিষয় আজকে জানাবো। দর্শক, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে তারপরে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ আল্লাহ পাকের দোয়ায় খুব ভালো আছি।
আপনাদের তো আপনার তো ব্যবসা বাণিজ্য বললে ভুল হবে, তারপরেও বলতেছে আপনার হচ্ছে খামারের দুইটা গরু সম্ভবত বিক্রি করে দিবেন।
খামারের দুটা সংগ্রহ তো গরু বিক্রি করবো, আমার দুটা গরু বাড়ির, দুটাই বাড়ির গরু।
আচ্ছা আচ্ছা, দুইটাই বাড়ির গরু। আচ্ছা, এটা কি দুইটা আপনার কেনা বকনা ছিল নাকি এই খামারেরই?
না, এই দুটাই আমার জালি বাচ্চা কিনা ছিল, দুটা বাচ্চা পঞ্চাশ প্লাস দিয়ে কিনা ছিল, পঞ্চাশ ষাট দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
শখ করে আমি কিনেছিলাম হাটের থেকে, পছন্দ হয়েছিল তাই কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে লালন পালন করতেছেন?
এই দুটা গাভী মনে করেন আজকে ফুল দুই বছর, দুই বছর লালন পালন করতে, ছেলের লাগান মেয়ের লাগান লালন পালন করে খুব কষ্টের যত্নে পালন করেছি ভাই।
দুই বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো খুব কষ্টের যত্নে পালন করছেন। আচ্ছা, বিক্রি করবেন কেন ভাই?
বিক্রি করবো ভাই, আমার টাকা লাগবে এর জন্যই।
আচ্ছা, টাকার দরকার।
হ্যাঁ, না ভাই, এগুলা কথা আমি এগুলা জায়গায় এসে বলবো না ভাই।
একটু কি বলা যাবে কি এটা? আচ্ছা আচ্ছা, এগুলো দর্শক বলবে যে আচ্ছা আপনার মেইন কথা টাকার দরকার, জিনিস বিক্রি করে দেব, যে জমি রাখবো।
আমার টাকা লাগবে, আমি জিনিস বেচবো ভাই, সোজা। হ্যাঁ, আমি ওই লোকের লাগান বলবো না যে ভাই যে আমার জমি কিনা লাগবে, জমি বেচবো, জমি পাঁচ বিঘি কিনবো, ওগুলা কথা বলে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, যেটা সত্য সেটাই বলতেছি।
আমার টাকা লাগবে তাই আমি জিনিস বেচবো ভাই।
আচ্ছা ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম হলো মোহাম্মদ আলী হোসেন ভাই।
আচ্ছা
আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, এই মুলাডুলি ইউনিয়ন, দাসুরির পাশে আমার বাসা,
আচ্ছা আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে পাঁচ মিনিটের রাস্তা, ভিতরে আসলেই হবে।
পাঁচ মিনিটের রাস্তা। আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ভাই, গাভী দুইটা জাতমানের দিক থেকে কেমন হবে?
জাত মানে এখন দর্শক বলুক যে আমি বলবো না ভাই, আমার আমার জাতমানের হিসাব একটা গরু গেলান্ডো জাত বলে, আর একটা গরু মসি অস্ট্রেলিয়ার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার জিনিস আপনার কাছে কিন্তু সোনা।
আমার কাছে শোনা,
আচ্ছা, তারপরেও দর্শক যাচাই বাছাই করবে।
দর্শক যাচাই বাছাই করে জিনিস লোক, আমার মিষ্টি কথায় ভোলা লাগবে না।
আচ্ছা, এই দুইটা কি বাচ্চা সহ হবে নাকি প্রেগনেন্ট হবে?
না, দুটাই বাচ্চা সহ ভাই।
দুইটাই বাচ্চা সহ।
হ্যাঁ, দুধের রেকর্ড ভাই একটা গরু সতেরো প্লাস আছে, আমি পনেরো প্লাস গ্যারান্টি দিব।
দুধের রেকর্ড কেমন? আচ্ছা, পনেরো প্লাস গ্যারান্টি থাকবে।
আরেকটা গরুর মনে করেন আপনার পঁচিশ আছে, আমি বিশ লিটার বাইশ লিটার গ্যারান্টি দিব ভাই।
আচ্ছা, পঁচিশ আছে, বিশ বাইশের গ্যারান্টি হবে।
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ, দাম মনে করেন এখন
আচ্ছা, দাম থাকতে পারে কেমন? এখনই বলবেন নাকি ভিডিওর ভিতর বললে সবচাইতে বেটার হয়?
আমি ভিডিওর ভিতরে বলি দামটা সবচেয়ে ভালো হয়, ভিডিওতে বলি।
আচ্ছা, ভিডিওতে বলবেন। আচ্ছা, দামের বিষয়টা আমরা দর্শককে এখনই না খোলাসা করি, তো ভিডিওতে গরুর বর্ণনার ভিতরে ইনশাল্লাহ দাম বলে দিবেন।
হ্যাঁ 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 জি জি।
দাম কিন্তু কোনো হাইট কিংবা কোনো গোপনে এরকম কিন্তু কোনো অপশন নেই।
না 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 না, আমি হাইটে রাখবো না ভাই।
আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না, চলুন গাভীগুলো দর্শকদের দেখাই। ইনশাল্লাহ এই গাভীগুলো সঠিক, কারণ টাকার দরকারে বিক্রি করতে আসছেন।
জি জি ভাই।
ইনশাল্লাহ আপনি মানুষকে একটু ভালো জিনিস দিবেন, আপনিও অবশ্যই মানুষের ভালোর জন্য।
আমার কথা হলো ভাই, আমি একটা ছোট মানুষ, যে যে কথা বলি আমার কথায় মিষ্টি কথায় ভুলার কাম নাই।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
টাকা পয়সা খুব কষ্টের জিনিস ভাই।
অবশ্যই ভাই,
একটা পুরুষ মানুষের পকেটে যদি পাঁচ টাকা না থাকে তাহলে বুঝবে যে পৃথিবীটা কতটুকু ভয়ানক ভাই।
সে অবশ্যই অবশ্যই ভাই,
এখানে বাপ মাকেও কিছু টানা লাগবে না, টাকা খুব খারাপ জিনিস ভাই।
অবশ্যই ভাই, তো
আর এই টাকার জন্যই মানুষ মনে করেন বহুত কিছু করে ফেলাচ্ছে।
অবশ্যই
আমার কথা হলে আমার জিনিস আছে ভাই, জিনিস দুটা যদি পছন্দ হয় দর্শকের তাহলে নিতে পারবে ভাই, সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, আজকে জিনিসে টাকা দেবে দর্শক, আমাদের মুখের কথায় টাকা দেওয়ার কথা।
জিনিসে টাকা দিবে, জি, মুখের কথায় টাকা দেওয়ার কাম নাই।
তো ভাই চলুন কথা বাড়াবো না, গাভীগুলো দেখান আর ইনশাল্লাহ সঠিক বর্ণনাটাই জানাবেন।
আজ ইনশাল্লাহ চলেন, সঠিক বর্ণনাই দেবো, চলেন।
আচ্ছা, এক নাম্বার সিরিয়ালে আলিফ ভাই মাশাআল্লাহ একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা আর হচ্ছে ধূসর রং, এটা হচ্ছে আনকমন কালার ভাই দেখতেছি। এটা কি জাতের গাভী?
জি ভাই, এই এই গাভীটা আপনার গ্যালান্ডো জাতের গাভী ভাই।
আচ্ছা, এটা গ্যালান্ডো জাতের গাভী।
জি ভাই,
গাভীটা কিন্তু ভরা মাঝারি সাইজের, মাঝারির থেকে একটু বড় পাবেন।
জি ভাই,
আচ্ছা ভাই, এই গাভীটার দাঁত বয়স?
এই গাভীটা দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত।
জি, দুই দাঁত।
এটা তো আপনার বাড়িতেই ছিল না?
এটা এটা আমার বাড়ির গরু,
আপনার বাড়ির গরু। আচ্ছা, দুই দাঁতে এবার কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এই প্রথম বাচ্চা দিছে ভাই।
এবার হচ্ছে ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি,
আচ্ছা ভাই, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে গ্যালান্ডো জাতের আইরি বাচ্চা হয়েছে ভাই, ছেলে বাচ্চা।
আচ্ছা, এটাও মায়ের মতোই গ্যালান্ডো জাতেরই বাচ্চা হয়েছে।
জি জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই সকল ষাঁড় বাচ্চাই কিন্তু ভবিষ্যতে আড়াই লাখ, দুই লাখ, তিন লাখ টাকার সার হয়।
জি জি
কিন্তু আপনাদের নার্সারিংটা প্রপার নার্সারিং করতে হবে।
জি
একে এই বয়সে দুধ খাওয়াতে হবে এবং কি টেক কেয়ারটা ভালোভাবে করতে হবে, তাইলে সে না আপনার দুই লাখ আড়াই লাখ টাকা দাম পাবেন।
জি ভাই, জি জি ভাই, জি।
আচ্ছা ভাই, বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজকে দশ দিন।
আজকে দশ দিন।
জি,
আচ্ছা, মা বাচ্চা তো এখন জার্নি করতে পারবে সারা বাংলাদেশে।
একবারে যেখান সেখানে চলে যাবে।
আচ্ছা, সকালের টানে কত লিটার দুধ পাচ্ছেন?
সকালে এক টানে দশ সের,
সকালে এক টানে দুধ দশ কেজি পাচ্ছেন।
দশ কেজি দোয়াই নেবে।
আচ্ছা, আর বিকেলে?
বিকালবেলা মনে করেন পাঁচ কেজি হয়, আমি বাচ্চা দুই কেজি আড়াই কেজি দোয়াই আর বাচ্চাটা খাই।
আচ্ছা, বিকেলে হচ্ছে বাচ্চা টাচ্চা খাওয়ার পরে পাচ্ছেন এই দুধ আড়াই থেকে তিন কেজি।
হ্যাঁ, তিন কেজি।
আচ্ছা, তাহলে টোটাল কত কেজি দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন?
আমি ভাই পনেরোশের গ্যারান্টি দেবো, কিন্তু যে গরুটা নিবে বুঝছেন, আমি তার কাছে বারোশের দুধ বলবো ভাই গ্যারান্টি, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, বারো লিটার, সারা বাংলাদেশ বারো লিটার দুধের গ্যারান্টি থাকতেছে।
জি ভাই।
আচ্ছা ভাই, শান্তশিষ্ট হবে না?
শান্তশিষ্ট যদি মনে করে আমার একটা মা দোয়াবে এই গাভীটা, দুটা গাভী আমি দেখাবো আজকে, আমার মা যদি ইচ্ছা করে দোয়াবে নিচে যায় তাও কিচ্ছু বলবে না।
আচ্ছা, বাট চারটা দেখাবো না দর্শকদের? একটু বসে একটু চারটা বাট দেখান একটু, ধারবাট তো ক্লিয়ার হবে ইনশাল্লাহ, কোনো ঝাঁঝরা টাঝরা হবে না।
হ্যাঁ অবশ্যই দেখ, হ্যাঁ হ্যাঁ দেখেন, একবারে ইনশাল্লাহ কোনো ঝাঁঝরা হবে না,
আচ্ছা, চারটা বাট কিন্তু দূরে দূরে এবং স্কোয়ার বাট।
একবারে চার ইঞ্চি ফাঁকে ফাঁকে
আচ্ছা, এই সকল বাটগুলোই কিন্তু দহনের জন্য পারফেক্ট বাট।
পারফেক্ট ভাই।
আচ্ছা ভাই, মাশাআল্লাহ, যে চারটা বাট দেখাচ্ছি দর্শকদের, এক দুই এই যে তিন, চারটা বাট কিন্তু ক্লিয়ার আছে, আর কোনো ঝাঁঝরা টাঝরা হবে না, এক ধারে দুধ পড়তেছে।
চার এক এক ধারে দুধ পড়বে।
আচ্ছা আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে মাশাআল্লাহ। ভাই একটু হাঁটায় উঠায় দেখাবেন না?
হ্যাঁ দেখান,
আচ্ছা, একটু হাঁটায় উঠায় দর্শকদের দেখাই। ভাই তাইলে পরিপূর্ণ দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি হচ্ছে বারো লিটার সারা বাংলাদেশ।
বারো লিটার ভাই, সারা বাংলাদেশ।
এই মুহূর্তে এখন এই বারো লিটার দুধের দাম অনুযায়ী কত টাকা দাম চাচ্ছেন?
এই গাভীটার আমি দাম চাবো না ভাই, এই না ভাই, এই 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 দুটা ভাই শুনেন, আপনি দেখবেন যে জনগণ পাবনা জেলায় অনেক কথা বলে সালপাল, মনে করেন ও গরুর সম্পর্কে কিছুই বোঝে না ভাই।
কেন ভাই, আপনি ভিডিওর শুরুতেই বলছেন কিন্তু দাম চেয়ে, আজকে কিন্তু কোনো হাইডের অপশন নাই। প্রথম আমার চ্যানেলে প্রথম প্রোগ্রাম দিতে আসছেন, তারপরে গরু বিক্রি করতেছে।
আমি আমি নিজেই ছোট সালপাল, আমি বলবো ও গরুর সম্পর্কে কিছুই চেনে না।
আচ্ছা, অত কোনো কথা বাদ ভাই, আপনি গরুর দামের বিষয়ে আসেন।
এই এক নম্বর গাভীটা আমি দাম বলবো না ভাই, না ভাই,
না না, দামের একটা আইডিয়া দিতে হবে না, দাম না বললে দামের একটা আইডিয়া দিতে হবে আপনার। বলেন
দাম দামের আইডিয়া আমার একটা টার্গেট আছে দুই পার হওয়া লাগবে ভাই, দুই পার, দুইয়ের উপরে থাকবে ভাই।
না, আইডিয়া দেন আপনি। দুইয়ের উপরে থাকবে না দুইয়ের নিচে থাকবে? দুইয়ের উপরে, দুইয়ের দুই লাখের উপরে দাম থাকতেছে।
জি ভাই, হ্যাঁ এই গাভীটা দুইয়ের উপরে থাকবে।
আচ্ছা, আলিফ ভাইয়ের সঙ্গে আপনারা দরদাম করে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি
চলুন ভাই, আমরা দুই নাম্বার সিরিয়াল গাভীটা দর্শকদের দেখাই।
জি দেখেন,
দুই নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আলিফ ভাই এ কি গাভী নিয়ে আসলেন ভাই, ফ্রেশ কালো রঙের তলাবাটের ওইখানে একটু সাদার ছাপ পাইছে।
আমি তো বললাম
এই গাভীটা ভাই আমার জানা মতে মনে হচ্ছে জার্সি ফ্রিজিয়ান ক্রস একটা গাভী।
জি ভাই, জার্সি ফ্রিজিয়ান ক্রস,
আচ্ছা, দুইটাই কিন্তু বাংলাদেশের উন্নত মানের জাত।
দুটাই উন্নত মানের জাত।
আচ্ছা, বিগ সাইজের গাভী ভাই, গাভীটার দাঁত বয়স?
এই গাভীটার দাঁত দুই দাঁত ভাই, কিন্তু গরুটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়ার ভাই, বুঝছেন?
আচ্ছা, অরিজিনাল মোশে অস্ট্রেলিয়া গাভী।
জি ভাই জি, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত। এবার ভাই কত নাম্বার বাচ্চা দিবে?
এই ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, বাচ্চা দিছে, সঙ্গে বাচ্চা।
জি,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
বাচ্চাটা মার জাতি পাইছে,
আচ্ছা, বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে কিন্তু ভাই।
রেড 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 ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, লাল সাদা পাকড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজ দশ দিন।
আজকে দশ দিন।
জি,
মা বাচ্চা তো এখন সকল প্রান্তে জার্নি করতে পারবে।
একবার সারা বাংলাদেশ জার্নি করবে।
আচ্ছা ভাই, এই গাভীটার থেকে সকালের টানে কত লিটার দুধ পাচ্ছেন?
এই গাভীটা সকালবেলা আমি বারোশের পাচ্ছি ভাই, আর বিকালবেলা পাঁচ
বারোশের পাচ্ছেন। আচ্ছা, বিকেলে পাচ্ছেন বাচ্চা টাচ্চা খাওয়ার পরে পাঁচ।
পাঁচ।
আচ্ছা ভাই, এখন বর্তমানে এই গাভীটার থেকে টোটাল পরিপূর্ণ কত লিটার দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন?
আমি আঠারোশো দোয়াচ্ছি বুঝছেন ভাই, আমি জনগণের মনে করেন ষোলোশো দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ,
আচ্ছা, সারা বাংলাদেশ ষোলো লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার।
দর্শক চাইলে এখানে একদিন দুই দিন থেকে দহন করে নিতে পারবে।
সাত দিন থেকে মনে করেন নিজে দোয়ান করবে। আমার মুখের কথা,
আচ্ছা, ইনকেস দুধ মিললো না, আপনার কথায় দুধ মিললো না, সেক্ষেত্রে
আমি আমার কথায় যদি দুধ না মেলে গরু লিয়ার দরকার নাই, আরেক জায়গার থেকে একটা দুইটি কিনে দিব, সমস্যা নাই। আর যদি মনে করে উনি নিজে যায় কিনবে, সমস্যা নাই ভাই,
আচ্ছা টাকা পয়সা ওনার যে খরচ হবে সে টাকা পয়সা ফেরত দিয়ে দিবেন?
খরচ আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, তাহলে এই গাভীটার এখন দাম চাচ্ছেন কত টাকা?
এই গাভীটার দাম দেখেন আপনি, গরুর জনগণের দেখান যে গাভীটা মনে করেন দুইশো দশ বিশ পঁচিশশো দাম চাওয়ার জায়গা আছে।
হ্যাঁ ভাই, পঁচিশ তিরিশও ওনার হচ্ছে যে গাভী, যে গাভীর যে বডি, যে বাচ্চা, ইনশাল্লাহ পারে, দামে পারে, কিন্তু আপনি একটু কম দামে চাবেন আজকে
জি, আমি জনগণ যদি এই গাভীটা নেয় এক লক্ষ নব্বই হাজার টাকা নিব।
এক লক্ষ নব্বই।
জি,
ভাই দরদামের সুযোগ রাখেন নাই?
দরদাম এখন সামান্য মনে করেন।
ভাই দরদামের সুযোগ রাখেন, কারণ প্রথম প্রথম যে গাভীটা আপনাদের দেখাইছি আমরা দর্শকদের, ওই গাভীটার কিন্তু ভাই আপনি দামের বিষয়টা খোলাসা করেন নাই, জাস্ট দুইয়ের উপরে যে থাকবে তার একটা ধারণা দিছেন।
জি,
সেক্ষেত্রে এই গাভীটার ক্ষেত্রে আপনি কিছু হয়তো কনসিডার করবেন, আর নাই দর্শকের জন্য কোনো দরদামের একটা জায়গা রাখবেন।
এখন মনে করেন দর্শক ভাই যদি পছন্দ হয়, যদি গাভী নিতে চায় তাহলে মনে করেন আমি একদম মনে করেন পঁচাশি হাজার টাকা রাখা যাবে ভাই,
হ্যাঁ আচ্ছা, একদম থাকবে এক লক্ষ পঁচাশি, দুধ থাকবে সারা বাংলাদেশ ষোলো লিটার গ্যারান্টি, সঙ্গে রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা।
পঁচাশি। আর জি, ষোলো লিটার গ্যারান্টি। আর আর যদি গাভীটা যদি আরও দাবি করে ভাই,
আচ্ছা
আরও যদি দাবি করে গাভীটা, তাহলে এক লক্ষ আশি হাজার টাকা দাম, কোনো সুপারিশ সালিশ চলবে না, একটা মন মন বিড়ি কেনার টাকা দাম চাইলে কমানো যাবে না।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ আশি হাজার ফিক্সড, এখানে কোনো দরদামের সুযোগ হবে না।
আশি হাজার টাকা,
সঙ্গে হচ্ছে রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা এবং ষোলো লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
ষোলো লিটার দুধ গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
ভাই গরু দেখাইলাম দুই পিস, এই গরুগুলা ক্রয় করার জন্য অবশ্য যোগাযোগের নাম্বারটা দরকার, আপনি তো বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি।
জি ভাই, জি জি,
এই ফোনটা কিন্তু আপনার, আমি নাম্বারটা বলে দিই, zero one three one one double six nine eight five seven two.
আচ্ছা আচ্ছা বল। হ্যাঁ জি জি, zero one three জি Two, সব আছে, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব আছে,
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ হবে। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, দর্শক চাইলে অনলাইনে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে।
সব কিছুই আছে। যোগাযোগ যোগাযোগ করে করতে পারবে।
আচ্ছা ভাই, এই গাভীগুলো আপনারা বর্তমানে কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছেন? এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা হবে?
আমার কাছ আমার কাছে আসবে, আমি যদি নুন দিয়ে ভাত খাই আমার সাথে নুন দিয়ে ভাত খাবে সোজা আসবে।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো না যে আপনার কাছে দশ কেজি গরুর মাংস আনবো, পাঁচ কেজি ব্রয়লার আনবো।
না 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 না, আপনার সাধ্য অনুযায়ী আপ্যায়ন করবেন।
আমি যদি আমার সাধ্য অনুযায়ী জিনিস খাবে সোজা হিসাবে। আমার
আচ্ছা ভাই, দুধে দুধগুলো কি এখানে দুই দিন তিন দিন থেকে দহন করে?
দুই দিন তিন দিন আর যদি মনে করে সাত দিন বসে দোয়া নেবে সমস্যা নেই,
আচ্ছা, দহনের জায়গা থেকে একদম সাবকাট ক্লিয়ার থাকবে।
উনি নিজে দোয়ান করবে, আমার গল্প না, নিজে এসে দোয়ান করবে।
আচ্ছা, সে নিজে এসে দহন করে নিতে পারবে। আচ্ছা, সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন যে এই গরুগুলো কিভাবে ক্রয় করলে সঠিকটা পাবে, কোনো প্রতারণার শিকার হবে না?
আমার কথা হলে ভাই দর্শকদের আমি একটা কথাই বলি, যে গরু কিনবে আগে গরুর জাত চেনেন,
আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা, জাতমান চিনতে হবে।
জাত চিনতে হবে কোন গরুটা কোন জাত বলছে, এই গরুটার ভিতরে এই বীজ আছে কি না গরুটা জাতে আছে, এটি দেখে আপনারা গরু কেনেন।
আচ্ছা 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 আচ্ছা, জাতমান আগে চিনতে হবে।
জি, গরুর কিন্তু লস নাই ভাই, গরু এমন একটা জিনিস, গরুর কিন্তু দশ টাকার লস নাই।
আচ্ছা আচ্ছা
এখন আল্লাহ যদি বালা মুসিবত না দেয়, যদি গরু মরে না যায়, গরু তো আটানা টাকাও লস নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে কিন্তু ভাই খাদ্যের দাম অনেক বেশি।
খাদ্যের দাম বেশি কিন্তু দুধের দাম নাই ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি করবে দর্শক?
খাদ আমার এই পাবনা জেলায় যদি ভাই একশো টাকা লিটার দুধ হয়, হ্যাঁ আমরা গরু বিক্রি করবো না ভাই। আমার এখানে দুধ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ভাই, সত্য কথা আমি বললাম যেটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য এই জন্য বর্তমানে গাভী গরুর বাজারটা কিন্তু ভাই একটু কম যাচ্ছে এই দুধের কারণে আর খাদ্য কস্টিং এর দাম বৃদ্ধির জন্য।
এর জন্য একটু হ্যাঁ কম যাচ্ছে।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন। আপনার দুইটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।